ভাই ছয় চাকার গাড়ি নাকি আজ নয় লাখ টাকার আশেপাশে বাজেটে দিয়ে দিবেন, পেপার আপডেট সহ।
গাড়ি এই যে, হ্যাঁ নয় লাখ টাকা আশেপাশে বাজেটে, ট্যাপ আছে আপডেট।
কত মডেল এটা?
এটা মডেল আপনার উনিশ, রেজিস্ট্রেশন বিশের সাত মাস আছে রেজিস্ট্রেশন।
পেপার আপডেট ভাই।
হ্যাঁ, পেপার আপডেট।
আচ্ছা, বডি কত ফিট এটা?
এটা বারো ফিট চার ইঞ্চি।
বারো ফিট চার ইঞ্চি।
হ্যাঁ,
কন্ডিশন তো চমৎকার নাকি?
একবার সুপার ফ্রেশ গাড়ি।
একটু এদিকে আসেন, এই যে চাকা এগুলো কি নতুন নাকি ভাই?
হ্যাঁ, চাকা নতুন মতন আছে।
নতুনের মতো আছে।
হ্যাঁ, না মাইটের কোনো খোলা কাটা নাই
কোনো মাইটটা খোলা কাটা আছে গাড়িতে? আচ্ছা, ভিতরে কন্ডিশনও চমৎকার আছে। এটা মাপ কত টন ক্যারি করুন যায় এটাতে?
বা এটা ষাট টন আট টন মাল এটা অনায়াসে ক্যারিং করে না, এমন আসে, চাকা নতুন।
সাত আট টন যাবে তো? চাকা নতুন, এই যেগুলো দেখতে পাচ্ছেন পিছনে ছয়টা চাকাই ভালো আছে।
হুম, এটা জামবডি ভাই।
এবং এটাকে জাম বডি না কি বলে জানি, জাম বডি, মানে এটা হচ্ছে আপনার নতুন বডি করা, দেখতে পাচ্ছেন একবার নতুন বডি করা, স্ট্রং একটা গাড়ি।
হ্যাঁ,
যাই হোক, আমরা আজকে আপনাদেরকে গাড়িটার দাম সম্বন্ধে বলে দেবো। উনিশের মডেলের গাড়ি, বিশের রেজিস্ট্রেশন করা না?
আর বিশেষ সাত মাসের রেজিস্ট্রেশন।
আচ্ছা, পেপার টেপার্স আপডেট আছে।
হ্যাঁ, পেপারটা আপডেট আছে।
আচ্ছা ভাই, এটা সাত আট টন মাল ক্যারি করা যায়, কয় টাকায় দিবেন?
এটা ভাই আপনার নয় লক্ষ টাকা দাম চাইতেছি, এটা আলোচনার একটা সুযোগ থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ নয় লাখ টাকা দাম চাচ্ছেন, বাকিটা আলোচনা সাপেক্ষে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা।
আচ্ছা চলেন, এদিকে আরো একটা গাড়ি আছে, আমরা দেখাই দিব। তো মূলত যাদের গাড়ির প্রয়োজন, যদি আপনার পিক আপ গাড়িও চান সেটাও কিন্তু আছে, আমরা একটা এক নজর দেখাই দিব আপনাদেরকে। এটা হচ্ছে কাভার ভ্যান, যে খোলেন তো একটু বডিটা, কত ফিট বডি?
এটা বডি একবার নতুন, এটা আপনার নয় ফিট চার ইঞ্চি।
কত ফিট বডি এটা? নয় ফিট চার ইঞ্চি।
হ্যাঁ,
ও একদম নতুন করা নাকি?
একবার নতুন করা,
আচ্ছা, এবং যে কালারটা করা হয়েছে কালারের গন্ধটা এখনো আছে। দেখেন পুরাপুরি নতুন বডি। এবং এই গাড়িটা নিয়ে আপনারা ব্যবসা করতে চান, অনেকে আছেন কোম্পানি ব্যবহার করতেছেন, যে কোনোভাবে আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ ভালো আছে। কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, কত কত মডেল এটা?
এটা মডেল বাইশ, বাইশের এক মাসের রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কত? বাইশের এক মাসে।
হ্যাঁ হ্যাঁ, পেপার আপডেট।
পেপার টেপার্স আপডেট, কয় টাকায় দিবেন?
এটা দাম চাচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করতে পারবে।
ফিক্স নাকি আলোচনা করতে পারবেন? আচ্ছা, এটা ছাড়াও তো আপনার কাছে আরো দু তিনটা গাড়ি আছে না?
আরো গাড়ি আছে আপনার, আরো গাড়ি আছে দোস্তলা আছে।
এই যে একটা, এই যে ডোজ প্লাস আছে, এটা কত মডেল?
এটাও আপনার মডেল উনিশ, উনিশের এগারো মাস।
রেজিস্ট্রেশন পেপার আপডেট, এটা কয় টাকা?
হ্যাঁ, পেপার আপডেট পাবেন। এটা আপনার দাম চাচ্ছে ছয় লক্ষ বিশ হাজার।
ছয় লাখ বিশ।
হ্যাঁ, এটা আপনার বিশের নয় মাসের দশ প্লাস বডি আপনার সাড়ে নয় ফিট আছে।
এটা কত মডেল? ডোজ কয় টন মাল ধরে এটাতে?
এটা তো আপনার তিন টন চার টন মাল অনাসের ধরে।
কত টাকা দিবেন
এটা দাম চাচ্ছে সাড়ে সাত লাখ।
ভাই? এটা যেটা আছে এটা নাকি তিন লাখ টাকা নিচে দিবেন?
হ্যাঁ, এটা তিন লাখ টাকার নিচে।
কত মডেল?
যারা দ্রুত আসবেন তারা এই গাড়িটা পাবেন।
কত মডেল?
এটা মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশের নয় মাস, পেপার টেপার আপডেট পাবেন।
পেপার টেপার্স আপডেট, কয় টাকা দিবেন?
এটা আপনার তিন লক্ষ টাকা দাম চাচ্ছি, আলোচনার সুযোগ আছে, যারা দ্রুত যোগাযোগ করবেন তারাই পাবেন।
আলোচনার সুযোগ আছে। আচ্ছা আচ্ছা ভাই, লোকেশনটা বলেন আপনার।
লোকেশনটা আবদুল্লাপুর হে কামারপাড়া তোর বেরিবাদ, এক নাম চিনি।
আচ্ছা, দূর বেরিয়ে।
আপনি এদিকে মিরপুরে যারা আসবেন দিয়াবাড়ি দৌড় বেরিবাদ বললেই হবে, পাম্পের গোড়া এসে ফোন দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, যাদের গাড়ির প্রয়োজন অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।